বন্ধুরা, সংসারের প্রয়োজন মেটাতে গিয়ে আমাদেরকে কত কিছু করতে হয় বা কত কিছু ভাবতে হয়। রান্নাবান্নার সঙ্গে সঙ্গে আরও প্রচুর কাজ থাকে যেগুলো নিয়ে আমাদের অনেক টেনশন হয়। তো সেই টেনশন দূর করতে আজ আমি নিয়ে এলাম বেশ কিছু টিপস যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথম টিপ হবে এরকম ফয়েল নিয়ে, কারণ বাচ্চাদের যখন স্কুলের জন্য টিফিন দিই তো এরকম ফয়েলে জড়িয়ে ফড়িয়ে দিয়ে থাকি, আবার বাড়িতে এসে সেই ফয়েলগুলো ফেলে দিই, কিংবা অনেক সময় এমন হয় যে বাইরে থেকে খাবার দাবার আনা হয়, তো এরকম ধরনের ফয়েল থাকে, সেই ফয়েলগুলো আমরা যদি এইভাবে ইউজ করার পরে ফেলি তো ক্ষতি কী? কারণ এই যে গ্রেটারগুলো না, এটা পরিষ্কার করতে খুব ঝামেলার ব্যাপার, মানে পরিষ্কার করা ভালো হয় না। আর এই ফয়েলগুলো দিয়ে যদি এভাবে ঘষা দেওয়া হয় তাহলে দেখবে পরিষ্কার তো হবেই, তার সঙ্গে ধারালোও হয়ে যায়। কিন্তু খুব ভালো একটা টিপ, তোমরা এই টিপটা অবশ্যই ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে, এখানে নিয়েছি আমি ভিনিগার আর একটা ছোট্ট কৌটো নিয়েছি এরকম। তো চা কাপের চার ভাগের এক ভাগ আমি ভিনিগারটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা যে মানে যেটা করব সেটা হচ্ছে ঢাকনাটাকে ফুটো। তো ঢাকনাটা ফুটো করার জন্য আমি একটা শিক গরম করেছি, আর শিকটা গরম করার পরে যতগুলো ফুটো হবে ততটা এভাবে করে নিলাম। এবারে দেখো এই ভিনিগারটা কী কাজে আসবে। তো এতটাই কাজে আসবে, কারণ অনেক সময় খাবার দাবার মানে চাল ডাল অনেকগুলো আনা হয়, তখন কী হয় পোকামাকড় লেগে যায়। তো আমরা যদি জিনিসগুলোকে ভালোভাবে না রাখি তাহলে কিন্তু অবশ্যই পোকামাকড় লাগবে। ভিনিগার খাবার দাবারের জিনিসগুলো অনেক দিন পর্যন্ত ভালো রাখে, এটা প্রায় প্রত্যেকেরই জানা, মানে কারোর অজানা নেই। তো এই দেখো বন্ধুরা, চালের মধ্যে এইভাবে আমি রেখে দিলাম যেন উল্টে না পড়ে যায়, উল্টে পড়ে গেলে আবার চালটা নষ্ট হবে, সেই জন্য ভালোভাবে ভরে দিয়েছি। চালে যদি পোকা লেগে থাকে তাহলে এই ভিনিগারের স্মেলে পোকাগুলো বেরিয়ে যাবে, আর যদি না লেগে থাকে তাহলে কোনোদিন পোকা লাগবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো আমি নিয়েছি এখানে একটা আলু, মানে ছোট্ট দেখে একটা আলু নিয়েছি, আর এটাকে অর্ধেক করে কেটে নিলাম। তো এবারে এতে দিয়ে দেবো আমি খাবার সোডা। তো চলো এবার দেখে নেওয়া যাক এই আলু আর খাবার সোডাটা কী কাজে আসবে। তো আমাদের ঘরে অনেক সময় কি হয়, এই যে এরকম ধরনের রেঞ্জগুলো থাকে, তো এগুলো মাঝে মধ্যে ব্যবহার হয়, আর সে কারণে এগুলো জং টং ধরে একাকার হয়ে যায়। এগুলো যদি আমরা ভালোভাবে না রাখি তো অবশ্যই জং টং লেগে যায়। তো কিভাবে রাখলে কোনো দিনই জং লাগবে না, আর যদি লেগে যায় এরকম যদি মানে নোংরা হয়ে থাকে তাহলে না তোমরা এইভাবে আলুতে একটুখানি খাবার সোডা দিয়ে দিলে দেখবে এটা চকচকে হয়ে যাবে। কারণ আলুতে এমন একটা স্টার্চ থাকে যেটা ক্লিন করতে অনেকটাই সাহায্য করে। তো অবশ্যই তোমরা আলু আর খাবার সোডা দিয়ে মানে মাখিয়ে আর পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবে, তারপরে তারের ঘষা বা যে কোনো স্ক্রাবার দিয়ে ঘষে নেবে, তাহলে দেখবে একেবারে চকচকে হয়ে যাবে। এবারে ব্যাপার হচ্ছে নষ্ট না হয় সে কারণে এটাতে কি দেব, তো এই যে ভ্যাসলিন, ভ্যাসলিন হোক কিংবা একটুখানি তেল হোক যদি দিয়ে রেখে দাও তাহলে দেখবে কোনো দিনই জং টং লাগবে না, একেবারে মানে চকচকে হয়ে থাকবে কোনো দিন, কারণ এগুলো প্রত্যেক দিন ব্যবহার হয় না বন্ধুরা। তো এইভাবে তোমরা করে নিতে পারো। তো চলো এবারে এটা রাখবো কোথায় কিভাবে। তো এই যে এই গ্লাসগুলো কিংবা যে কোনো কৌটোর মধ্যে এইভাবে আমরা এই জিনিসগুলোকে রেখে দিতে পারি, তাহলে কী বলো তো, যখন প্রয়োজন হবে তখন খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই, এটাতে হাত দিলেই এই সব জিনিসগুলো পেয়ে যাব। চলে এলাম পরবর্তী আইডিয়াতে। এবার আমি তোমাদের দেব আইডিয়া। আর এই যে পেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমাদের যেহেতু ওপরে টিউশন সেন্টার রয়েছে, তো আমি সেখানে গিয়ে ডাস্টবিন থেকে এই পেনগুলোকে বার করে নিয়ে এলাম। তো যাই হোক, এই পেনগুলো এখন কাজে লাগাবো। তো কী কাজে লাগাবো, মহিলাদের তো অত্যন্ত প্রয়োজনীয় এই আইডিয়াটা হবে। আর এটার জন্য এক্সট্রা কোনো খরচ হবে না। এই ঘরে থাকা জিনিস দিয়ে, মানে যে জিনিসগুলো আমরা ফেলে দিচ্ছিলাম সেই জিনিস দিয়েই কিন্তু এই জিনিসটা তৈরি হয়ে যাবে, আর অনেক দামি জিনিস তৈরি হবে। তো সর্বপ্রথমে যেটা করব সেটা হচ্ছে এই পেনের এই দিকটা, মানে যেদিকে লেখা হয় সেই দিকে নয়, ওপর দিকটা না এইভাবে এটাকে মুড়ে নিতে হবে। তো এটা মুড়ার জন্য অবশ্যই একটা মোমবাতি লাগবে। তো মোমবাতিতে এইভাবে, কারণ ডাইরেক্ট যদি গ্যাসের চুলায় করা হয় তাহলে কিন্তু ভালো হবে না, পুড়ে টুড়ে যাবে, এদিক ওদিক পুড়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি ছয় সাতটাকে করে নিয়েছি। এবারে নিয়েছি একটা বোতল। তো এই বোতলটা যেহেতু ঢাকনা নষ্ট হয়ে গেছে, তো আমি ওই বোতলটাই ব্যবহার করব। তোমরা চাইলে জলের বোতল কিংবা তেলের বোতল দিয়েও করে নিতে পারো, মানে যে কোনো বোতল দিয়েই করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এই বোতল দিয়েই করব, কারণ অনেক দিন থেকে এই বোতলটা এমনিতেই রাখা ছিল, ঢাকনাটা নষ্ট হয়ে গেছে তাই। আর আমি ওপর দিকে একটা ছুরি গরম করে আর যতটা ফুটো হয়, মানে পাঁচ ছটা ফুটো করে নিয়েছি দুই তিন আঙুল পর পর। তো অবশ্যই দুই থেকে তিন আঙুল পর পর ফুটোটা করতে হবে। এবারে এই বোতলের কালারটা তো এমনিতেই সুন্দর, কিছু না দিলেও হবে, কিন্তু আমার কাছে এই স্টিকারটা রয়েছে, তো আমি এটা দেব, ঠিক আছে? কিন্তু স্টিকার না দিলেও চলবে, কোনো ব্যাপার নেই। তো যাই হোক, সেটা নিজের ওপরে ডিপেন্ড করে, মানে যে যত যেভাবে সাজাতে চাও, কোনো সমস্যা নেই। তো এবারে যে এখানে আমি ফুটোটা করেছিলাম, তো এই স্টিকারের ওপর থেকেও ফুটোটা করে নিতে হবে। তো এভাবে আমি ফুটোগুলোকে করে নিয়েছি। এবারে চলো পেনগুলোকে একটুখানি কভার করে নেব। তো আমি এই স্টিকার দিয়ে কভার করে নেব। তোমরা চাইলে এই মানে যে কোনো রিবন দিয়ে কিংবা কালার করেও করে নিতে পারো, কিংবা যে উল থাকে না, তো উল দিয়েও তোমরা কভার করে নিতে পারো। আর সেটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এইভাবে তোমরা উল দিয়েও এটাকে কভার করে নিতে পারো। তো যেভাবে খুশি সেভাবে করে নিতে পারো, কোনো সমস্যা নেই।
তারপরে দেখো এই বোতল যেহেতু হালকা থাকে, তো আমি যেহেতু জিনিস রাখবো তার কারণে এটাকে অবশ্যই ভারী করে নিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম বালি, বালি হোক পাথর হোক কিংবা যা থাকে হাতের কাছে ভারী করার জন্য সেগুলো এতে ভরে নিতে পারো। এবারে দেখো যেদিকে আমি খোলা রেখেছি মানে একটুখানি লেখার দিকে, তো প্রথমে গরম করে নিলাম। গরম করার পরে যদি ভরবো তাহলে এটা কিন্তু টাইট হয়ে বসে থাকবে, আর যেদিকে আমি একটুখানি মুড়েছি সেটা যেন ওপর দিকে থাকে। এই দেখো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো অবশ্যই করার সময় এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তো প্রত্যেকটা মানে মুড়েছি সেটা ওপর দিকে করে নিলাম, কারণ জিনিসগুলো যখন ভরবো তখন যেন পড়ে না যায় সে কারণে। তো চলো এটা করা হয়ে গেছে, মানে প্রত্যেকটা এভাবে সেট করে দিলাম। তো এমনিতেই এটা ভরে দিতে পারতাম, যেহেতু ভেতরে বালি দিয়েছি আর গরম করার পরে ভরলাম, সে কারণে কিন্তু এটা একেবারে ফিক্সড হয়ে গেল। তো কোনো মতে এটা নড়াচড়া হবে না। তবুও আমি এটাকে আরও মজবুত করার জন্য দিয়ে দেব গ্লুগান। তো এখানে তোমরা ফেভিকলের ব্যবহার করে নিতে পারো, তাহলে জিনিসটা বেশি মজবুত হয়ে যাবে, মানে কোনো ভয় থাকবে না যে কোনো রকমভাবে যদি খুলে টুলে যায়। কিন্তু খুলবে না বন্ধুরা, যেহেতু আমি গরম করার পরে পেনটাকে ভরেছি। এবারে চলো ওপরের দিকটা একটুখানি ফাঁকা রয়েছে, তো এখানেও আমি দুটো পেন দিয়ে দেব। তো ওপরে দেওয়ার জন্য ফুটো করার দরকার নেই, আমি ওপর থেকে একটুখানি কাট করে নিলাম। আর কাট করার পরে একটু গ্লুগান দিয়ে এইভাবে দুটো পেন দিয়ে দিলাম। এবারে চলো এটা কি করলাম, এটা অবশ্যই তোমরা এতক্ষণ বুঝতে পেরেছো যে এটা চুড়ি রাখার স্ট্যান্ড। কিন্তু আমরা শুধু চুড়ি রাখবো, আরও তো অনেক কিছু জিনিস থাকে যেগুলো এলোমেলো হয়ে থাকে বন্ধুরা ড্রেসিংয়ে। তো আমি ড্রেসিং টেবিলে নিয়ে চলে এসেছি। এবারে দেখো চুড়ি তো অবশ্যই রাখবো, তার সঙ্গে আমরা আরও অনেক কিছু রেখে দিতে পারি। যেমন ধরো আমাদের কাছে অনেকগুলো যে টেপগুলো থাকে, ব্ল্যাক টেপ, সেলো টেপ, তারপরে ডবল সাইডের টেপ, এরকম ধরনের টেপগুলো থাকে না, তো যেখানে সেখানে না রেখে আমরা এর উপরে রেখে দিতে পারি এইভাবে। তাহলে কী বলতো, চোখের সামনেও থাকবে, খোঁজাখুঁজিও করতে হবে না। আর শুধু চুড়ি কেন, এখানে আমরা যে গার্ডারগুলো থাকে, মোটা মোটা গার্ডারগুলো যেখানে সেখানে আমরা ফেলে রাখি, তো যেখানে সেখানে না রেখে এখানে এক জায়গায় গোছগাছ করে রাখতে পারো, দেখতেও ভালো লাগবে আর এক জায়গায় থাকবে গোছগাছ হয়ে। আর যে পেনের ঢাকনাগুলো আমি রেখেছিলাম সেগুলোও কিন্তু আমাদের কাজে আসবে বন্ধুরা। এই দেখো যে কাপড়ে আমরা ক্লিপগুলো দিই, তো সেই ক্লিপের মতোই কাজ করবে, মানে চিমটার মতো কাজ করবে এই কলমের ঢাকনাগুলো। তোমরা এইভাবে কলমের ঢাকনা ব্যবহার করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ।
চায়ে পাউডার কেন দেব? হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমি দিয়ে দিলাম অর্ধেক গ্লাস জল। অর্ধেক গ্লাস জলের জন্য দিয়ে দিতে হবে দুই চামচ ভর্তি করে চা পাতা। তোমরা হয়তো ভাবছো যে এই চা পাতি দিয়ে আবার কি হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই কাজে আসবে আর এতটাই কাজ করে নিতে পারবো আমরা সংসারের, মানে তোমরা দেখে অবাক হবে। তো যাই হোক, আমি প্রথমে এটাকে বয়েল করে নিলাম, মানে শুধু বয়েল হতেই দেরি, বয়েল হয়ে গেলে এটা নামিয়ে নিতে হবে। তারপরে দেখো অল্প একটু দিয়ে দিলাম পাউডার। তো যে সেন্টের পাউডারগুলো থাকে সেরকম ধরনের পাউডারগুলো দিতে হবে। তো পাউডারটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে গুলে নিলাম। তারপরে দেখো এটা ঠান্ডা হয়ে গেলে একটা স্প্রে বোতলে ঢেলে নেব, মানে চাটাকে ছেঁকে নিতে হবে বন্ধুরা। আর এই যে চা ছাঁকার পরে যে চাটা রয়েছে সেটাও কিন্তু ফেলা যাবে না। টবে যে আমরা গাছগুলো লাগিয়ে থাকি সেই গাছের গোড়ায় দিয়ে দিলেই গাছের গ্রোথ হয়, সবাই জানো এটা। তো আমি সেখানে দিয়ে দেব। এবারে দেখো আমি ঢেলে নেব স্প্রে বোতলে। তো যে কোনো স্প্রে বোতলে এটা ঢেলে রেখে দিতে পারো, এটা কিন্তু নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকে। তো যাই হোক, খুব বেশি করা হয়নি। তো এটা কী কাজে আসবে? তো সর্বপ্রথমে কাজে যেটা আসবে সেটা হচ্ছে এই যে আয়নাগুলো, আয়নাগুলো আমরা যেভাবেই পরিষ্কার করি না কেন ভালোভাবে পরিষ্কার হয় না। তো এই চা পাতা যে আমি রেমেডিটা তৈরি করলাম, এইভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে দেখবে মানে একেবারে নতুনের মতো হয়ে যাবে, না করলে বুঝতে পারবে না বন্ধুরা। তো অবশ্যই তোমরা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবে। তো এটা কাপড় দিয়ে পরিষ্কার না করে অবশ্যই তোমরা এটা পেপার দিয়ে পরিষ্কার করবে। তো পেপার দিয়ে পরিষ্কার করাটাই সব থেকে বেটার হয় এই আয়নাগুলো। তো শুধু আয়না কেন, আরও আমরা কী কী পরিষ্কার করে নিতে পারি, একেবারে নতুনের মতো চকচকে করে নিতে পারি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, একেবারে চকচকে হয়ে গেছে নতুনের মতো। আর এই যে কাঠের ফার্নিচারগুলো, কাঠের ফার্নিচারগুলো যদি এই চা পাতার এই সলিউশনটা দিয়ে পরিষ্কার করো তাহলে দেখবে একবারে চকচকে হয়ে থাকবে।
কারণ আমি যখনই এই কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করি এই চা পাতার জলটা দিয়েই করি বন্ধুরা, মানে সবসময় দেখবে একবার নতুনের মতো চকচকে হয়ে থাকবে। আর শুধু কাঠের ফার্নিচার কেন, এই যে কাঁচের ডাইনিং, সেটাও কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারো।
আর চা পাতার সুন্দর একটা স্মেল থাকে, তার সঙ্গে আবার পাউডার দেওয়া হয়েছে, সেই জন্য এটা না ঘরের পর্দাতেও এইভাবে স্প্রে করে নিতে পারো, তাহলে দেখবে সুন্দর একটা সুগন্ধ বেরোবে। আর কাঁচের বাসন কিংবা স্টিলের বাসনও পরিষ্কার করে নিতে পারো, কিন্তু যখন বাসন পরিষ্কার করবে তখন পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চা পাতা হলেই যথেষ্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।